ফাহিম আশরাফের ফাইফারে মাত্র ১০২ রানে গুটিয়ে যায় চট্টগ্রাম রয়্যালস। তাদের দেয়া ১০৩ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দাপুটে শুরু পায় রংপুর রাইডার্স। রংপুরের দুই ওপেনার লিটন দাস ও দাউইদ মালান দেখে শুনে দলকে এগিয়ে নিয়ে যান। চট্টগ্রামের বোলাররা যখন দিশেহারা, তখন বাউন্ডারির মেলা সাজান লিটন মালানরা। দুই ওপেনারের ব্যাটে দলীয় ফিফটির দেখা পেয়ে যায় রংপুর। এরপরও লিটন মালানরা দলের রান বাড়াতে থাকেন। চট্টগ্রামের বোলাররা প্রাণপণ চেষ্টা করলেও তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেননি এই ম্যাচে। ফলে অনায়াসে জয় তুলে নেয় রংপুর রাইডার্স। সোমবার bpl এ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারায় চট্টগ্রাম। রাইডার্সের গতি তারকা নাহিদ রানা শিকার করেন অ্যাডাম রসিংটনের উইকেট। ওপেনিং পার্টনারকে হারালেও মারকুটে ব্যাটিং দেখান কোটি টাকার নাইম শেখ। চোখ ধাঁধানো বাউন্ডারির মেলা তার, কিন্তু নাইমের ঝড়ো ব্যাটিং থামিয়ে দেন মুস্তাফিজুর রহমান। দাফিজের বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন নাইম। ২০ বলে ৭ চার ও ১ ছক্কায় ১৯৫ স্ট্রাইক রেটে এই ওপেনার করেন ৩৯ রান। আলিস আল ইসলামের বলে উইকেট হারান মাহমুদুল হাসান জয়। রানের খাতাই খুলতে পারেননি তিনি। মাহফিজুল ইসলাম ৬ বলে ১ রান করে আউট হন ফাহিম আশরাফের বলে। ফাহিমের বলেই বিদায় নেন মাসুদ গুরবাজ। মাত্র ৬৯ রানে ৫ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে চট্টগ্রাম রয়্যালস। ফাহিম আশরাফের তৃতীয় শিকারে পরিণত হন শেখ মেহেদী। মির্জা তাহির বেগকে ফিরিয়ে চাপ বাড়ান মুস্তাফিজুর রহমান। রংপুরের এমন দাপটে বোলিংয়ে চট্টগ্রাম ন্যূনতম লড়াইয়ের পুঁজিও গড়তে পারেনি।